ঘরে থাকা কিছু কিছু উপকরণ দিয়ে আজকে বন্ধুরা বানিয়ে ফেলেছিলাম চিলি পনির। তো দেখো এখানে আমি পনির, এখানে মোটামুটি আমি পাঁচশো গ্রাম মতো পনির এনেছিলাম। আর পনিরগুলোকে এরকম বড় বড় সাইজের কিউব করে কেটেছি। এমনি পনিরের তরকারি খাওয়ার সময় ছোটো ছোটো করে কাটলেই হয়, আলুর সাথে যেটা তরকারি হয়, কিন্তু চিলি পনির করবার সময় অবশ্যই এরকমভাবে কিউব কিউব করে আর একটু বড় বড় সাইজ করে কাটতে হবে। আর এখানে আমি সবজির মধ্যে নিয়ে নিয়েছিলাম হচ্ছে ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে দেখো এরকম আমি ডুমো ডুমো করে কেটেছি। অনেকে আবার সেই পাপড়ি খোলার মতনও পেঁয়াজটা কেটে থাকে, তো আমার এরকমই পছন্দ, তাই আমি এরকমভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে আদা কুচি আর রসুন কুচি। যতটা পরিমাণে পনির সেই পরিমাণে আমি এখানে আদা রসুন কুচি করে নিয়েছি, দেখতে পাচ্ছ? আদাগুলোকে কুচি কুচি করে আর রসুনগুলোকেও কুচি কুচি করে। তো এরপরে আমি দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি। আর এখা এরকমভাবে পনিরগুলোকে আমি একটা একটা করে ছেড়ে দেবো, যেহেতু বড় সাইজের পনির বেশিক্ষণ লাগবেও না আমার ভাজতে। আর পনিরগুলোকে একটা পাশ একটু ভাজতে না ভাজতে আবার এরকমভাবে উল্টো পাল্টা করে দিতে হবে। তার কারণ পনির যদি খুব বেশি ভাজা হয় তাহলে একটা রবারের মতো শক্ত হয়ে যায়। এরপরে দেখো পনিরগুলোকে আমি খুন্তির সাহায্যে এরকমভাবে আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। আর প্রথমেই তোমাদের বলেছিলাম যে পনিরগুলো একটুখানি বড় সাইজের করে কাটতে হবে, তাহলে টেস্টটাও বেশ ভালো লাগবে। তো চিলি চিকেন তো আমরা প্রায় খেয়ে থাকি, কিন্তু চিলি পনির বলো, চিলি সোয়াবিন বলো, এগুলো আমরা অতটা খাই না। এখানে দেখো আমার পনিরগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে আরেকটুখানি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে দেওয়ার পরে এর মধ্যে আমি গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা আর রসুন কুচি। গরম মশলা ফোড়নের মধ্যে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ তিনটে দিয়েছিলাম, বেশি পরিমাণে দিইনি, জাস্ট একটু স্মেলের জন্য দিয়েছিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন কুচি। তো আদা রসুন কুচিটাকে একটু লাল লাল করে ভেজে ফেলতে হবে, তবে একদম পোড়ানো যাবে না, তাহলে একটা পোড়া পোড়া বা একটা তেতো মতো একটা স্বাদ হয়ে যায়। তো এর মধ্যে তোমরা পারলে একটুখানি নুন দিয়েও ভালো করে ভেজে নিতে পারো। এখানে দেখো আমার আদা রসুন মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর আমি কিউব করে যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা কেটে নিয়েছিলাম সেটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। আর এ দেখো পেঁয়াজ নিয়েছিলাম, ক্যাপসিকাম নিয়েছিলাম, আর একটুখানি লাল ক্যাপসিকামও ছিল, সেই জন্য এর সাথে সেটাও অ্যাড করে দিয়েছি। আর দেখো ক্যাপসিকাম তো এখন বাজারে নানান কালারের আছে, লাল সবুজ তো আছে, হলুদও এখন দেখতে পাওয়া যায়। তো আমি যেটা পেয়েছি সেটাই নিয়ে এসেছি। এরপর এটাকে খুব ভালোভাবে একটু ভেজে ভেজে নিতে হবে যাতে মুখে দানা দানা না পড়ে থাকে। কিন্তু আমরা দেখবে রেস্টুরেন্ট স্টাইলে যখন চিলি পনির খেয়ে থাকি, চিলি পনির সরি হ্যাঁ চিলি পনির খেয়ে থাকি, তখন দেখবে মানে পেঁয়াজগুলো আর ক্যাপসিকামগুলো বেশ একটু বড় বড় টাইপের মুখে পড়ে, তো ওরকমভাবে খেতে ভালো লাগে না। একটু যদি তেলে ভিজিয়ে ভেজে ভালোভাবে একটুখানি নরম করে নেওয়া যায় তাহলে টেস্টটা প্লাস অনেকটাই বাড়ে। তো দেখো এখানে আমি এটাকে ভালোভাবে ভেজে নিলাম। এরপরে আমি এক এক করে সস অ্যাড করব। এখানে আমি প্রথমেই টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস, চিলি সস আর সোয়া সস, এই তিনটে সস আমি ইউজ করেছিলাম, কারণ যে কোনো মানে চিলি টাইপের জিনিস খেতে গেলে আমাদের এই তিনটে সসই লাগে। এরপরে দেখো খুন্তি দিয়ে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে একটুখানি ভালোভাবে ঘেটে ঘেটে দিচ্ছি যাতে মুখে না পড়ে। একটুখানি ভালোভাবেই নাড়া নাড়াচাড়া করতে হবে টমে টমেটো সসটা দিয়ে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে চিলি সস আর সোয়া সস। তো চিলি সসটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, আর সোয়া সসটাও বেশি দেবে না, তার নাহলে একটা কালো টাইপের একটা ভাব হয়ে যায়। দেখো আমি এখানে যেই পরিমাণে ইউজ করেছি তোমরাও এখানে সেই পরিমাণে ইউজ করবে। এবার চিলি সোয়া সোয়া সসটা দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। প্রথমে তো টমেটো সস দিয়েছিলাম, তারপরে দিলাম হচ্ছে সোয়া সস, তারপরে শেষে দেবো হচ্ছে চিলি চিলি সস। আর এই ভাজাটাই খুব ভালোভাবে একটু ভেজে ভেজে নিতে হবে। তারপরে জাস্ট পনিরটা অ্যাড করবো, আর তেমন কিছু নয়। আর এখানে তোমরা আমি যেহেতু মানে আদা, রসুন, ক্যাপসিকাম, পেঁয়াজ দিয়েছিলাম, তোমরা চাইলে ছোট ছোট করে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। আমি যেহেতু কাঁচা লঙ্কা কুচি দিইনি তাই একটুখানি চিলি সস অ্যাড করে দিলাম। তার কারণ অনেকে ঝাল খেতে ভালোবাসে, অনেকে খেতে ভালোবাসে না। তোমরা ইচ্ছে করলে কাঁচা লঙ্কাও ফেলে ফেলে দিতে পারো, যার যেরম ঝাল পছন্দ হবে সে সেরমভাবে খাবে। এরপর দেখো ভালোভাবে তিনটে সস দিয়ে সবজিগুলোকে ভালোভাবে খুন্তির সাহায্যে ভালোভাবে মেখে নিতে হবে। এরপরে আমি একটা বাটির মধ্যে একটুখানি খাবার সোডা জলেতে ভালো করে গুলে নিয়েছিলাম। এরপর এই খাবার সোডাটাকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এই খাবার সোডাটাকে আমি মোটামুটি পাঁচ মিনিট আগে ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি সেটাকে ভালোভাবে আর একবার চামচে করে গুলে তারপরে আমি এর মধ্যে অ্যাড করছি। তো দেখো আমার এখানে চিলি চিকেনের মানে মশলাটা মোটামুটি, চিলি চিকেন বলছি সরি, কারণ তোমাদের তো প্রথমেই বললাম যে চিলি চিকেন খেয়ে খেয়ে আমাদের এমনই অভ্যেস হয়ে গেছে চিলি পনির কথাটা আর আমাদের মুখেই আসে না। তো দেখো এখানে আমি যে পনিরগুলোকে ভেজে নিয়েছিলাম, পনিরগুলোকে এরপর এর সাথে অ্যাড করে দিলাম। এরপর ওপর নিচ করে ভালোভাবে মশলার সাথে যাতে পনিরগুলো একেবারে মানে মিক্স খেয়ে যায় সেরমভাবে নাড়াচাড়া করতে হবে। তবে খুব বেশি নাড়াচাড়া করা চলবে না, কারণ পনির এমনিতেই একটুখানি নরম জিনিস, আবার ভে মানে কেটে কেটে গেলে খুবই বাজে লাগবে খেতে। তো দেখো এরমভাবে নাড়াচাড়া করার পর যা যারা যেরম গ্রেভি খেতে পছন্দ করো সেরকমই গ্রেভি রাখবে। আমি এখানে অল্প পরিমাণে একটু জল দেবো। এবার জল দিয়ে তারপরে এর ওপরে একটুখানি ধনে ধনে পাতা কুচি দিয়ে দেবো। দেখবে চিলি চিকেন করবার সময় আমরা কিন্তু ধনে পাতা কুচি ওপরে অনেকেই দিয়ে থাকি, তার কারণ হচ্ছে ধনে পাতার যে একটা সুন্দর ফ্লেভার আছে ওটাতে বেশ যে কোনো রান্নার স্বাদ অনেকটাই বাড়িয়ে দেয়। তো চলো এরকমভাবে এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে এরপর আমরা এখানে তোমরা পারলে একটুখানি চিনি অ্যাড করে দিতে পারো। বেশি যদি টক কেউ খেতে পছন্দ না করো তাহলে চিনি অ্যাড করে দিতে পারো। দেখো এই যেরকম গ্রেভি গ্রেভি টাইপের হবে, যেরকম চিলি চিকেন হয় সেরকম চিলি পনির হবে। তো চলো এরপর আমি সার্ভ করে দিই। এখানে দেখো আমি নামিয়ে ফেলেছি, আর এর ওপরে আমি গার্নিশিংয়ের জন্য দিয়ে দিয়েছিলাম হচ্ছে সাদা তিল। দেখো দেখতে জাস্ট ফাটাফাটি হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছিল। তো তোমরা আমার এই এই রেসিপিটি দেখে অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো আজকের ভিডিও আজকের মতো ভিডিওটা এইটুখানি। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।